অনেকে আমাকে জিজ্ঞেস করে যে নুসাইবা কি বাংলাদেশে হয়েছে নাকি ইতালিতে হয়েছে, আর যদি ইতালিতে হয় নুসাইবা কত টাকা করে মাসে পায়। তো আজকে তোমাদের সাথে আমি সবকিছু শেয়ার করব, আর এখানে তোমাদের সাথে একটা রান্নাও রেসিপিও শেয়ার করব। ইলিশ মাছ আর কাঁচা কলা একটা পারফেক্ট কম্বো। তো অনেকদিন থেকে ফ্রিজে এই কাঁচা কলাগুলো পড়েছিল, প্রায় এক সপ্তাহ আনছে আর কি, আনার সময় অনেক ফ্রেশ ছিল, কিন্তু ফ্রিজে থাকতে থাকতে এরকম দাগ হয়ে গেছে। তো এখন আমি কলাটাকে সুন্দর করে কেটে নিব। আর এই তো সুন্দর করে ছিলে নিতেছিলাম কলা। আমার কাছে বটিও আছে, বটি দিয়েও ছেলা যায়, কিন্তু এখন ডিজিটাল যুগ, যেটা ইজি হয় ওইটা দিয়ে করা যায় আর কি। তো কলার থেকে কলার ময়লাই বেশি হয়েছে, তো এই তো এই কয়েকটা হয়েছে আর কি, এতটুকু হয়েছে এতগুলো কলার থেকে। তো এখানে আমি সিদ্ধ বসাই দিব, আর একটু এটা থেকে কষ বের হবে, এই জন্য আমি সিদ্ধ করে নিব, নয়তো খেতে ভালো লাগবে না। আর ইলিশ মাছ দিয়ে তো পারফেক্ট একটা কম্বো হয়। তো যাই হোক, আমি মাছগুলো ভিজাই নিছি, মাছটা এখন আমি মানে সুন্দর করে পরিষ্কার করে নিব। আর ইতালিতে কিন্তু এরকম করে কেটে দেয় আঁশ সহ মাছগুলো আর কি, এরকম আঁশ থাকে, এটা হাত দিয়ে এরকম খুঁটে খুঁটে ফালাই দিতে হয়। তো তোমরা চাইলে আস্তেও নিয়ে এসে বাড়িতে কাটতে পারো, আবার এরকম মেশিন দিয়ে দোকান থেকে কাটায়ও আনতে পারো। আচ্ছা এখন বলি, নুসাইবা কি বাংলাদেশে হয়েছে নাকি ইতালিতে হয়েছে? নুসাইবা হয়েছে বাংলাদেশে। নুসাইবার বয়স যখন দেড় বছর তখন আমি ওরা ইতালিতে নিয়ে আসি। তো এখন আপাতত নুসাইবার সাড়ে চার বছর বয়স। তো এই পর্যন্ত নুসাইবা সরকার থেকে টাকা পায়, আর এটা পাবে আঠারো বছর পর্যন্ত, না জানি পনেরো বছর পর্যন্ত সরকার থেকে কিছুটা অ্যামাউন্ট টাকা পাবে। আর যাদের জন্ম ইতালিতে তারা আরও একটু বেশি পাবে, আর ডিপেন্ড করে বাবা মার এজের উপরে। যাদের বাবা মার এজে অনেক বেশি তারা একটু কম টাকা পাবে, যাদের এজে কম তারা একটু বেশি পাবে। নুসাইবা পায় দুইশো তেত্রিশ ইউরো, যেটা বাংলাদেশি টাকায় হিসাব করতে গেলে প্রায় পঁচিশ হাজারের মতো আসে, এর বেশিও কম বেশি হতে পারে আর কি। তো এটা নুসাইবা ইতালি আসার পর থেকেই পায়, আর এটা যাদের রেসিডেন্ট আছে শুধুমাত্র তারাই পাবে। আর বাচ্চার বাবা মা দুইজনেই যদি কাজ করে তাহলে ইজেটা অনেক বেশি হয়, বাচ্চা এর ক্ষেত্রে একশো থেকে দেড়শো ইউরোর ভিতরেও পেতে পারে। আর যার বাবা একা কাজ করে কিন্তু ইজে বেশি বা ইজে কম, তারা এটা কম বেশি হতে পারে। কেউ কেউ এটা একশো দেড়শো ইউরো থেকে চারশো ইউরো পর্যন্ত পায়, এটা ডিপেন্ড করে কাজের উপরে আর কি। আর এটা সবসময় কিন্তু একরকম থাকে না, এটা ওঠানামা করে, কোনো কোনো মাসে একটু বেশি আসে, কোনো কোনো মাসে একটু কম আসে। দুই তিন বছর ধরো তুমি দুইশো তেত্রিশ ইউরো করে পাইলা, তার কয়েক বছর আবার তুমি দুইশো ইউরো করে পাইলা, তার কয়েক বছর আবার তিনশো ইউরো, এরকম করে ডিপেন্ড করে আর কি ইজের উপরে আমি যে বললাম। তবে নুসাইবা আপাতত এই তিন বছর থেকে ও দুইশো তেত্রিশ ইউরো করে পাইতাছে। আর এখানে যারা মা হয় আর কি, নতুন মা হয়, নতুন বেবি হয়, তারা কিন্তু মাম্মাস বোনাস পায় একটা। আমি শুনেছি এটা আগে অনেক বেশি দিত, পাঁচ হাজার ইউরো পর্যন্ত দিত, কিন্তু এখন আপাতত তিন হাজার ইউরো দেয়। মাম্মাস বোনাস দেয় দুই হাজার ইউরো আর বেবিকে দেয় এক হাজার ইউরো। তো এই হলো টোটাল তিন হাজার ইউরো। ইতালিতে কিন্তু বাচ্চা হইলে অনেক বেশি লাভ, বাচ্চারা মাসে মাসে টাকা তো পায়, আবার মাকেও কিন্তু মাম্মাস বোনাসটা দেয়। তো এখানে কিন্তু কোনো খরচ নাই। ইতালিতে যে হসপিটালে ডেলিভারি করে, হসপিটালে যে বাচ্চা হয়, এটার কোনো খরচ নাই, হসপিটালে কোনো বিল নাই। উল্টা সরকার আপনাকে অনেক অনেক লাখ লাখ টাকা দিবে। তো এটা অনেক বেশি ভালো।
আর সবাইকেই কিন্তু চেষ্টা করে নর্মাল ডেলিভারি করানোর জন্য, তারা না পারতে সিজার করে না, এই ক্ষেত্রে তো আরও প্লাস পয়েন্ট। তো আমি মনে করি বিদেশের এই সিস্টেমগুলো অনেক বেশি ভালো। তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে যারা বিদেশে বাচ্চা কাচ্চা নেয়, উল্টো তারা টাকা পায়, তাদের কোনো রকমের কোনো খরচ হয় না, সরকার থেকে অনেক কিছু দেয়। তাছাড়াও বাচ্চা প্যাম্পার্স কেনার যে টাকাটা ওইটাও আপনাকে সরকার থেকে দিবে। তো এখানে আলাদা করে একটা কার্ড দেয় প্রতি মাসে বিশ ইউরো না যেন কত। তো এই কার্ড দিয়ে শুধুমাত্র আপনি প্যাম্পাস আর টিস্যু কিনতে পারবেন, আর কোনো কিছু না। তো এই সুযোগ সুবিধাটাও কিন্তু তারা দেয়। ধরতে গেলে বাবা মায়ের কোনো রকমের কোনো খরচই পড়ে না বাচ্চাদের উপরে, সব কিছু একদম সরকারের দায়িত্ব। খরচ নাই কিন্তু বাচ্চাদের পেছনে আসলে বাবা মার অনেক কষ্ট, অনেক পরিশ্রম আর অনেক খরচও হয়, কারণ বাচ্চারা এক একটা খেলনার যেই দাম, তারপরেও সরকার যে একটা সাপোর্ট করে মানুষকে, এটাই অনেক। এই তো বিদেশে বাচ্চা কাচ্চা নেওয়ার এই একটাই সুবিধা। আর একটা অসুবিধা হলে একা একা পালতে হয়, একা একাই সবকিছু করতে হয়, কিন্তু সুবিধাও যেরকম আছে অসুবিধা থাকবেই। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, আর কোনো রকম ইনফরমেশন জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার, আমি যতটুকু জানি। এর ভিতর আমার ভুলও হইতে পারে, ভুল হলে কমেন্ট করবা।